আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপি। আটা দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। ঝটপটভাবে খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। একটি খেলে মনই ভরবে না। সকালে একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে এরকম হেলদি রেসিপি বানিয়ে নিতে পারেন, খেয়ে সবাই চমকে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলে নিয়ে নিব ১ কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। তার মধ্যে অ্যাড করব হাফ চা চামচ লবণ, ১ চা চামচ চিনি। এরপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হলে অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে অল্প অল্প করে পানি দিবেন আর মিশিয়ে নেবেন। একবারে অনেক বেশি পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এভাবে অল্প অল্প করে পানি দিবেন আর মিশিয়ে নেবেন। আমার এখানে ১ কাপের একটু বেশি পানি লেগেছে। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। চিতই পিঠার ব্যাটার যেমন হয় তেমনটা নিলেই হবে। ব্যাটারটা গোলানো হয়ে গেলে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিব। এই বেকিং সোডাটা নাস্তাটা বানানোর আগ মুহূর্তেই দিতে হবে, প্রথমেই দিয়ে দেওয়া যাবে না। খুব ভালোভাবে বেকিং সোডাটাকে মিশিয়ে নিব। দেখুন এই রকম ঘনত্বের হবে। আমি এই মেজারমেন্ট কাপটা দিয়ে বানাবো, তাহলে সবগুলো একই সাইজের হবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এই কাপের ১ কাপ দিয়ে দিব। কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন অসংখ্য জালিদার নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে নামিয়ে নিব। কয়েক সেকেন্ডের মধ্যে একটি নাস্তা তৈরি হয়ে যাবে।
আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে অসংখ্য জালিদার নাস্তা তৈরি হয়ে গিয়েছে। যখন দেখবেন এটির কালার চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবেন নাস্তাটি হয়ে গিয়েছে। ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। সেমভাবে সবগুলো বানিয়ে নিব। এই পিঠাটা এত বেশি সফট হয়ে থাকে, না বানালে বুঝতেই পারবেন না। এভাবে বানিয়ে এরকম গুড় দিয়ে খেতে পারেন, আবার চাইলে এমনিও খেতে পারেন বা বিভিন্ন রকম ভর্তা দিয়েও পরিবেশন করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।